ধূপগুড়ি ফুটবল কাপ চ্যাম্পিয়ন হল রাঙ্গালি বাজনা এফসি। শনিবার উত্তেজনাপূর্ণ ফাইনাল খেলায় বিন্নাগুড়ি ফুটবল ক্লাবকে হারিয়ে এসআরএমবি ধূপগুড়ি ফুটবল কাপ চ্যাম্পিয়ন হয় রাঙ্গালি বাজনা এফসি। প্রতি বছরের মতো এবছরও ধূপগুড়ি ফুটবল ক্লাব সপ্তম বর্ষ ফুটবল খেলার আয়োজন করেছিল। এদিন শেষ পর্যায়ের চূড়ান্ত ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। টান টান উত্তেজনাতে চলে খেলা। রাঙ্গালি বাজনা এফসি 3-2 গোলে বিন্নাগুড়ি ফুটবল ক্লাবকে পরাজিত করে। ফাইনাল খেলা দেখতে পুরো ফুটবল ময়দান কানায় কানায় দর্শকে ভরপুর ছিল। চ্যাম্পিয়ন রাঙ্গালি বাজনা এফসিকে ট্রফি সহ 40,000 টাকা প্রাইজ মানি দেওয়া হয়। অন্যদিকে রানার্স বিন্নাগুড়ি ফুটবল ক্লাবকে ট্রফি সহ 30,000 টাকা দেওয়া হয়েছে। এদিনের ফাইনাল খেলা পরিচালনা করেন রাজ্য স্তরের রেফারি সৌভিক দত্ত। পাশাপাশি ধূপগুড়ি ফুটবল ক্লাবের তরফে যে সমস্ত খেলোয়াড় এবং রেফারি ধূপগুড়ির নাম উজ্জ্বল করেছে, তাদের সংবর্ধনা দেওয়া হয়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আপনারা করতালির মাধ্যমে।